হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই আজকে আরেকটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমরা দেখব আপনারা votercard কিভাবে ডাউনলোড করবেন। তো বন্ধুরা, votercarddownload করার জন্য সর্বপ্রথম আপনাদের ফোনের অথবা ল্যাপটপের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো বন্ধুরা, ক্রোম ব্রাউজারে যাওয়ার পর সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে টাইপ করবেন NVSP। NVSP type করে সার্চ করবেন বন্ধুরা। তো বন্ধুরা, সার্চ করার পর আপনার সামনে দেখবেন ইলেকট্রো কমিশন অফ ইন্ডিয়ার যে সাইটটি ওপেন হয়ে আসবে। তো ওই সাইটটিতে ক্লিক করে নেবেন। তো ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আপনারা ভোটার সার্ভিস পোর্টালের হোম পেজে চলে আসবেন। তারপর বন্ধুরা আপনারা একটু স্ক্রল ডাউন করবেন। তো এখানে দেখুন লেখা আছে ই-ইপিক ডাউনলোড। তো এখানে আপনারা ক্লিক করে নেবেন। তো বন্ধুরা, এই পেজটিতে আসার পর আপনাকে এখানে আপনার অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। তো যদি বন্ধুরা আপনারা এর আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করে থেকে থাকেন তাহলে আপনারা এখানে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করবেন। আর যারা যারা এর আগে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করেননি তারা এখানে সিং আপে ক্লিক করবেন। তো বন্ধুরা, সিং আপে ক্লিক করার পর এখানে মোবাইল নাম্বারটি দিবেন, তারপর এখানে ইমেল দিয়ে দিবেন। দেওয়ার পরে এই ক্যাপচার কোডটি এখানে দিবেন, দিয়ে কন্টিনিউ ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর বন্ধুরা আরেকটি পেজ ওপেন আসবে। এখানে আপনার নাম, voter ID card number এবং মোবাইল ওটিপি ভেরিফিকেশন করবেন। তো ভেরিফিকেশন করে বন্ধুরা আপনার অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে যাবে। তো যেহেতু বন্ধুরা আমি অলরেডি আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রেখেছি তাই আমি লগ ইনে ক্লিক করলাম। তো ক্লিক করার পর এখানে ফোন নাম্বারটি দিয়ে দিবেন, দেওয়ার পর এখানে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। দেওয়ার পর বন্ধুরা এই ক্যাপচার কোডটি আপনারা এখানে দিয়ে দিবেন। তো বন্ধুরা, ক্যাপচার কোডটি দেওয়ার পর এখানে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার সাথে সাথে আপনার ফোনে একটি 6 সংখ্যার ওটিপি চলে যাবে। তো সেই ওটিপিটি আপনারা এখানে পুট করে দেবেন। তো বন্ধুরা, ওটিপিটি দেওয়ার পর ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে আসবে। তারপর বন্ধুরা আপনারা পুনরায় এখানে ইপিক ডাউনলোডে ক্লিক করবেন। তো বন্ধুরা, ইপিক ডাউনলোডে ক্লিক করার পর আপনার সামনে এই ইন্টারফেসটি ওপেন হয়ে আসবে। তো বন্ধুরা, এখানে ইপিক নাম্বার দিয়েও আপনারা ডাউনলোড করতে পারবেন এবং আপনার ফর্ম রেফারেন্স নাম্বার দিয়েও। তো বন্ধুরা, আমি ইপিক নাম্বার দিয়ে ডাউনলোড করবো, তাই আমি ইপিক নাম্বার সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর এখানে বন্ধুরা আপনাদের ইপিক নাম্বারটি দিয়ে দিবেন। দেওয়ার পর বন্ধুরা এখানে আপনার স্টেটটি আপনারা চুজ করে নেবেন। নেওয়ার পর বন্ধুরা আপনারা সার্চে ক্লিক করবেন। তো বন্ধুরা, সার্চে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আপনার এখানে সম্পূর্ণ ডিটেলসটি দেখতে পারবেন। আপনার নাম, রিলেটিভ নেম, স্টেট সবকিছু আপনারা দেখতে পারবেন। তারপর বন্ধুরা আপনারা একটু স্ক্রল ডাউন করে নেবেন। তো বন্ধুরা, স্ক্রল ডাউন করার পর দেখুন এখানে লেখা আছে please authentication using OTP verification. তো বন্ধুরা, votercarddownload করার জন্য আপনাকে এখানে ওটিপি ভেরিফিকেশন করতে হবে। তারপর বন্ধুরা আপনারা এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো বন্ধুরা, সেন্ড ওটিপিতে ক্লিক করার সাথে সাথে আপনার ভোটার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক আছে সেখানে একটি ওটিপি সেন্ড হয়ে যাবে। সেই ওটিপিটি আপনারা এখানে পুট করে দেবেন। পুট করে দেওয়ার পর ভেরিফাইয়ে ক্লিক করবেন। তো ভেরিফাইয়ে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ওটিপি ভেরিফিকেশন ডান সাকসেসফুলি। তো আমাদের ওটিপি ভেরিফিকেশনটি হয়ে গেছে। এখন এখানে বন্ধুরা ডাউনলোড ইপিকে ক্লিক করবেন। তো বন্ধুরা, ডাউনলোড ইপিকে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা আপনার ডকুমেন্টটি ডাউনলোড হয়ে যাবে। বন্ধুরা, আপনাদের সুবিধার্থে আপনারা কোথায় সেভ করবেন সেটি সিলেক্ট করে নিয়ে সেভ করবেন। তো বন্ধুরা, এভাবেই আপনারা মোবাইলের মাধ্যমে অথবা ল্যাপটপের মাধ্যমে বাড়িতে বসেই আপনারা votercard download করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের চ্যানেলে প্রথম হয়ে থেকে থাকেন বন্ধুরা, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশনটিকে অন করে দিবেন।